আসসালামু আলাইকুম এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমাদের রাজশাহী বোর্ডের বাংলা প্রথম পত্রের এমসিকিউ solution দিতেছি, একশো পার্সেন্ট সঠিক উত্তর, ঠিক আছে, এখানে কোনো ঝামেলা নেই। তো সেট কোড গহনা নাম্বারটা রয়েছে, অন্যান্য সেট কোডের সাথে একটু মিলিয়ে নেবে। আচ্ছা, এক নম্বর প্রশ্ন উত্তরটা দেখো, এটা হচ্ছে তোমাদের অর্থাৎ গ নাম্বারটা, এক এবং তিন এই দুইটা মিলে আনসার হবে। দুই নাম্বারটা ক নাম্বার, যে গাভীর পরিচর্যা করে, তিন নাম্বার হচ্ছে গ নাম্বারটা, ঠিক আছে, পলিমাটির। চার নাম্বারটা হচ্ছে ঘ নাম্বারটা এবং পাঁচ নাম্বারটা হচ্ছে এটা গহ নাম্বারটা, শেষেরটা হবে হতাশা, এবং ছয় নাম্বারটা হচ্ছে ক নাম্বারটা। এরপর দেখো সাত নাম্বার, এটা হচ্ছে তোমাদের কি হবে, সাত নাম্বারটা হচ্ছে গ নাম্বারটা। আট নাম্বার হচ্ছে তোমাদের এখানে দেখো ক নাম্বারটা, এবং তারপরে হচ্ছে নয় নাম্বার, এটা হচ্ছে অর্থাৎ ক নাম্বারটা। দশ নাম্বার হচ্ছে খ নাম্বারটা, সম্পত্তি লাভ, এবং এগারো নম্বর প্রশ্ন উত্তরটা দেখো, এটা হচ্ছে তোমাদের খ নাম্বারটা। এরপর দেখো তোমাদের হচ্ছে বারো নাম্বার ক নাম্বারটা। তেরো নাম্বার হচ্ছে কি হবে, তেরো নাম্বার হচ্ছে তোমাদের এখানে দেখো, তেরো নাম্বারটা হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে, দুই এবং তিন এই দুটো আনসার হবে। আর চোদ্দ নাম্বার হচ্ছে গ নাম্বারটা, ঠিক আছে। তো তোমাদের একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে যে আলহামদুলিল্লাহ আমাদের দেওয়া সাজেশন থেকে আজকে কমন ছিল। যারা বাকি সাবজেক্ট নিতে চাও প্রথম এবং দ্বিতীয় পত্র সহ, যারা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন যারা নিতে চাও, একদম শর্ট সাজেশন, মাত্র দেড়শোর মতো এমসিকিউ দিয়েছিলাম বাংলা প্রথম পত্র, সেখান থেকে মূলত বিশ পঁচিশটি কিন্তু আলহামদুলিল্লাহ কমন পড়েছিল সব বোর্ডে আর কি। তো যারা একই সাথে কিন্তু সৃজনশীল কমন পড়েছিল, যারা নিতে চাও জাস্ট এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা আছে, এখানে যোগাযোগ করলে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা দেখি বাকি অংশগুলো। এরপরে দেখো তোমাদের হচ্ছে পনেরো নাম্বার হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা, ষোলো হচ্ছে খ, সতেরো হচ্ছে তোমাদের গ, আঠারো হচ্ছে গ, উনিশ হচ্ছে তোমাদের ক, বিশ হচ্ছে ক, একুশ হচ্ছে খ, তো বাইশ হচ্ছে তোমাদের এখানে কি হবে গ নাম্বারটা, শেষেরটা হবে। এরপর দেখো তোমাদের হচ্ছে এখানে তেইশ হচ্ছে ক নাম্বারটা, চব্বিশ হচ্ছে তোমাদের এখানে কি খ গ আর কি, পঁচিশ নাম্বার হচ্ছে গ, ছাব্বিশ হচ্ছে তোমাদের এখানে গ, সাতাশ হচ্ছে তোমাদের ক, এরপর দেখো আঠাশ নাম্বার গ এবং হচ্ছে উনত্রিশ হচ্ছে ক নাম্বারটা, তিরিশ হচ্ছে তোমাদের এখানে কি হবে গ নাম্বারটা। তো এই ছিল রাজশাহী বোর্ডের। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফিজ।